বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া, ভুয়া, বলেন ভুয়া।
তো এখন যদি খাজা বাবা, খাজা গরিব নওয়াজ যদি ভুয়া হয়ে থাকেন, তাহলে ইসলামও ভুয়া হবে, যেহেতু উনি ইসলাম এনেছেন, ইসলামের প্রচার প্রসারক তো প্রচারক উনি ছিলেন। তো উনি যদি ভুয়া হয়ে থাকে, ইসলামে ভুয়া হবে। তাই যিনি খাজা বাবাকে ভুয়া বলে, ইনি হয়তো গাট্টিওয়ালা তবলিগি হতে পারে অথবা জামাত ইসলামী এই মওদুদীপন্থী হতে পারে, কিন্তু উনি মুসলমান হতে পারেন না। কারণ ইসলামকে ভুয়া বলা বা ইসলামের প্রচারককে ভুয়া বলা, এটা কখনো একজন মুসলমানের উক্তি হতে পারে না। তাই আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি। হযরত খাজা মঈনুদ্দিন হাসান চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই, তিনি মা বাবা উভয় দিক থেকেই আল্লাহর নবীর বংশধর, নবীর নুরানি আওলাদ। অল্প বয়সে যিনি হাফেজে কোরআন হয়ে দেশ বিদেশ সফর করে যুগশ্রেষ্ঠ আলেম, মুহাদ্দিস, মুফাসসির তথা শরীয়ত তরিকতের এলমে পরিপূর্ণতা লাভের পর পেয়ারা নবীর দরবারে পাকে উনি সোনার মদিনায় মসজিদে নববী শরীফেও দীর্ঘদিন হাদিসে পাকের দরস দান করেছেন। পরবর্তী আল্লাহর পেয়ারা নবীর নির্দেশ ক্রমে উনি ভারতবর্ষে ইসলাম প্রচারে শুভাগমন করেন, যাকে আল্লাহর নবী নবীর দ্বীনের সাহায্যকারী মুঈনুদ্দিন, আনতা মুঈনুদ্দিন না বলে যাকে আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন এবং নবীর নায়েব আর প্রতিনিধি বানিয়ে উনি ভারতবর্ষে নবী ওনাকে প্রেরণ করেছেন। তা ওনাকে নায়েবে মুস্তাফা, আতায়ে রসুল, মুঈনুদ্দিন ইত্যাদি উপাধিতে ভূষিত করা হয়। ওনার শুভাগমনে এই ভারতবর্ষ ইসলামের ছায়াতলে আসে। প্রসিদ্ধ মতে 90 লক্ষ অমুসলমান ওনার বেলায়েতের হাতে ইসলাম গ্রহণ করেছেন, ঈমান লাভ করেছেন। সেটার সুফল আজ কোটি কোটি মুসলমান এই ভারতবর্ষে। তো খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ধারক বাহক প্রচারক ছিলেন, সফল প্রচারক এবং পূত পবিত্র চরিত্রের অধিকারী, যার জীবন সম্পূর্ণ শরীয়তের পাবন্দির মধ্যে, তাকওয়া পরহেজগারির মধ্যে অতিবাহিত, যাকে জীবনে কোনো গুনাহ করতে দেখা যায়নি, সুন্নতের খেলাফ একটি কাজও জীবনে যিনি করেননি, আল্লাহ নবীর সুন্নতের খেলাফ, এমনকি ওনার জীবনে নবীর কোনো সুন্নত ত্যাগ করেননি। সুন্নতের পাবন, তাকওয়াবান, মুত্তাকি, পরহেজগার একজন আল্লাহর প্রিয় বান্দা, যার অগণিত কারামাত প্রকাশ পেয়েছে, অলৌকিক শক্তি, বেলায়েতের ক্ষমতা প্রকাশ পেয়েছে, যেগুলা কোরআন হাদিস সমর্থিত, যেগুলার বদৌলতেই, যেগুলা দেখেই অগণিত অমুসলমান ইসলাম গ্রহণ করেছে, ইসলামের ছায়াতলে এসেছে, এই দেশ ইসলামের আলোতে আলোকিত হয়েছে। এখন জনৈক বক্তা মুশতাকুন নবী না কি নামধারী, সে বলছে, স্লোগান তুলতেছে, খাজা খাজা বাবা ভুয়া। তো এখন যদি খাজা বাবা, খাজা গরিব নওয়াজ যদি ভুয়া হয়ে থাকেন, তাহলে ইসলামও ভুয়া হবে, যেহেতু উনি ইসলাম এনেছেন, ইসলামের প্রচার প্রসারক তো প্রচারক উনি ছিলেন। তো উনি যদি ভুয়া হয়ে থাকে, ইসলামে ভুয়া হবে। তাই যিনি খাজা বাবাকে ভুয়া বলে, ইনি হয়তো গাট্টিওয়ালা তবলিগি হতে পারে অথবা জামাত ইসলামী এই মওদুদীপন্থী হতে পারে, কিন্তু উনি মুসলমান হতে পারেন না। কারণ ইসলামকে ভুয়া বলা বা ইসলামের প্রচারককে ভুয়া বলা, এটা কখনো একজন মুসলমানের উক্তি হতে পারে না। তাই আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে সরকারের কাছেও আমাদের উদাত্ত আহ্বান, দাবি থাকবে যে এই সমস্ত অসৎ ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলে যারা এবং মুসলমানদের মধ্যে বিভ্রান্তি ছড়ায়, এদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এবং আমি সকল মুসলমানদেরকে এদের থেকে সতর্ক হওয়ার জন্য জোরালোভাবে আহ্বান জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক এই সমস্ত বাতিলপন্থীদের থেকে আমাদের ঈমান, আমল সব কিছুকে আল্লাহ হেফাজত করুক এবং নবীর দেওয়া ইসলাম, যেটা গরিব নওয়াজ নবীর পক্ষ থেকে এই দেশে নিয়ে এসেছেন, সেই সঠিক ইসলাম যেটা আউলিয়া কেরামের ইসলাম, সেটার উপর আমাদেরকে আল্লাহ তাআলা অটল অবিচল থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।